নমস্কার বন্ধু, শুভ সকাল, শুভ রথযাত্রা। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা থাকলো। বড়দের অনেক প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানালাম। আর বন্ধু, সকালটা শুরু করলাম এই যে আজকে চা দিয়ে, কারণ উঠেছি অনেকক্ষণ পুজো পাশা করে নিয়ে তারপরে এই চা বসিয়েছি। আর আমার বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। আর আজকে তো রথযাত্রা, তা আপনারা কে কী করছেন? কেউ কি পুরী গেছেন বা এখানে আছেন বা কি করছেন আজকে যদি আমাকে জানাতেন আমার খুব ভালো লাগতো। আজকে আপনারা কি খাবেন, কি করবেন, কোথায় যাবেন, তা যদি জানাতেন আমার বেশ ভালো লাগতো। আর এই জগন্নাথ দেবের এই রথযাত্রা যে কি ভালো লাগে, মনের মধ্যে বেশ একটা আনন্দ, মনে হয় পুরী চলে যাই। পুরীর ওপর ভীষণ টান বন্ধুরা, তা পুরী তো যাওয়া হবে না, তাই আমাদের আদ্যাপীঠে রথ টানে খুব সুন্দর, তা সেটাই দেখব। আর এই যে বন্ধু, আমার জগন্নাথ দেবকে আমি আমার মতো করে পুজো করে নিয়েছি সকালবেলা। আর তেত্রিশ কোটি দেবতারও পুজো হয়ে গেছে সকালবেলা, তাই পুজো করে নিয়ে আমি আপনাদের সাথে কথা বলছি। তা বেশ ভালো লাগছে আজকে, মনটা খুব আনন্দ লাগছে, উৎসব উৎসব বলে মনে হচ্ছে। ছোট্টবেলা থেকে রথের প্রতি একটা বেশ টান সবারই, আমাদের বাঙালিদের। জগন্নাথ দেবের রথ মানে মনের মধ্যে একটা দারুণ উত্তেজনা। তা যাই হোক, আপনারা দিনটা ভালো করে কাটান, ভালোভাবে সবার সঙ্গে আনন্দে ভালোভাবে উপভোগ করুন রথটা। আর যাদের ডিউটি কাজে যেতে হবে তাদেরকে তো যেতেই হবে রবি। তবে আজ কি একে রথযাত্রা, তাই রবিবার মানে বেশিরভাগ লোকেই ছুটি পাবেন, তবে আমার হাজব্যান্ডের ছুটি নেই। তা যাই হোক, কী করবো বলুন, এর মধ্যেই আনন্দ করতে হবে। তা আমার সকালবেলা পুজোটাও হয়ে গেল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে এই যে জগন্নাথ দেবের পুজো আমি আমার মতো করেছি বন্ধুরা, তা সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। জয় জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এই দুধে জলে ফুটে গেছে, এবার ওনাকে চাটা না দিলে কিন্তু এবার সত্যিই উনি মাথা গরম করে ফেলবেন। তাই রথযাত্রার দিন আর অশান্তি নয়, একদম ভালো মনেই আগেতেই দিয়ে দিই যাতে মনটা ভালো থাকে। তা আমার চা প্রায় হয়েই এলো, এবার আমি চাটা দিয়ে দেবো। আর একটা কি জানেন, সকালবেলা যদি মনটা ভালো রাখেন অনেক কিছুই পাওয়া যায়, সত্যি বলছি। সবার সাথে একটু উঠে ভালো ব্যবহার করবেন, নিজেরও মন ভালো থাকবে, সারাটা দিন ভালো যাবে। আর আস্তে আস্তে কথা বলছি, ছেলে আছে বাড়িতে, হাজব্যান্ড আছে, তাই আস্তে আস্তে চুপি চুপি কথা বলে ফেললাম, আপনাদের সাথে শেয়ার করলাম অনেক কিছু কথা। আমাদেরকে ভালো থাকতে হবে সবাইকে আনন্দ মনে, তারপর যেটুকু পাওয়ার ঠিক পেয়ে যাবেন ভগবানের কাছে। আমরা যেটুকু নিয়ে এসেছি কপালে সেটুকু ঠিক পেয়ে যাব। তাই তার জন্য কোনো মানে উত্তেজনা নয়, বাজে কথা নয়, গালাগালি নয়, সব কিছু উনি ঠিক করে রেখেছেন। জানি কথাগুলো হয়তো জ্ঞান মনে হবে, হ্যাঁ, কিন্তু না, মনে হয় যে সব পাওনা আমরা পেয়ে যাব ভগবানের কাছে। একটু মনটাকে এক মনে শান্ত করতে হবে, এটাই আর কি। তা সবাই ভালো থাকুন, অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থ থাকলেই, শরীর ভালো থাকলে সব কিছু ভালো লাগবে। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে রাখবেন। শুভ রথযাত্রা আরেকবার সবাইকে।